ত্রাণ আনার সময় গাজায় প্রাণ হারানো 38 জনের এই ঘটনা কি আন্তর্জাতিক মানবিক সংকটকে নতুন করে আলোচনায় নিয়ে আসবে? প্রথমে থাকছে, গাজায় ইসরায়েলের হামলায় প্রাণ হারালেন আরও 56 ফিলিস্তিনি, মানবিক সংকট গড়ালো নতুন মাত্রায়। আরও জানিয়ে দেব, রুশ আগ্রাসনে কিয়েভ রক্তাক্ত, 14 জন নিহত, 44 জন আহত। মঙ্গলবার সকাল পর্যন্ত ইরান ইসরায়েলের সংঘাতের সর্বশেষ পরিস্থিতি ও উত্তাপ। সর্বশেষ থাকছে, ইসরায়েলের উত্তরে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত, উত্তেজনা ছড়িয়ে মিদির মধ্যে। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার ঘটনায় নতুন করে আরও 56 জন নিহত হওয়ার শোক সংবাদ পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছে। এর মধ্যে 38 জন নিহত এমন ব্যক্তিরা যারা ত্রাণ সামগ্রী নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তাদের অধিকাংশই দক্ষিণ গাজার রাফা এলাকায় অবস্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে অপেক্ষমান ছিলেন। গত 24 ঘন্টায় ইসরায়েলি সামরিক বাহিনীর ওই হামলার ফলে 56 জন ফিলিস্তিনি নিহত হন, যা ইতিমধ্যেই সংঘাতের তীব্রতা ও মানুষের দুর্দশার মাপকাঠি বাড়িয়েছে। বিশেষ করে রাফা অঞ্চলে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন পরিচালিত বিতর্কিত ত্রাণ কেন্দ্রগুলোতে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে অনেকেই প্রাণ হারিয়েছেন। এই কেন্দ্রগুলো মার্কিন ও ইসরায়েলি সামরিক বাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকায় অবস্থিত বলে জানা গেছে। গাজার কর্তৃপক্ষ ও বিভিন্ন মানবাধিকার কর্মী এবং সমালোচক জিএইচএফ পরিচালিত এই কেন্দ্রগুলোকে মানবিক কসাইখানা বলে অভিহিত করেছেন, কারণ এই কেন্দ্রগুলোতে ত্রাণ নিতে গিয়ে মানুষের মৃত্যুর সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। গত 27শে মে থেকে কার্যকর হওয়া শুরু হওয়ার পর থেকে প্রায় 3 শতাধিক মানুষ এই কেন্দ্রগুলোতে হামলায় নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা হাজারেরও বেশি। এই পরিস্থিতি গাজার ত্রাণ কার্যক্রমকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করেছে। ত্রাণের জন্য অপেক্ষমান সাধারণ মানুষ এখন অতিরিক্ত ঝুঁকি মোকাবেলা করছেন। ফলে গাজার স্থানীয় মানুষের দুর্দশা ও বেদনা আরও গভীর হচ্ছে। বিশ্ব সম্প্রদায়ের নজর এখন গাজার এই মানবিক সংকটের দিকে, যেখানে সহায়তার হাত বাড়ানো অবিলম্বে সহিংসতা বন্ধ করা সবচেয়ে জরুরি বিষয় হয়ে উঠেছে। ফিলিস্তিনের মানুষ জীবন ও মর্যাদা রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সুসংগঠিত পদক্ষেপ আশা করা হচ্ছে।
রুশ আগ্রাসনে কিয়েভ রক্তাক্ত, 14 জন নিহত, 44 জন আহত। আজ মঙ্গলবার ভোররাতে ইউক্রেনের রাজধানী কিয়েভ শহরের বিভিন্ন এলাকায় এক ভয়াবহ ও শিয়ান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা সংঘটিত হয়েছে। রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরের আকাশে ড্রোনগুলো উড়তে দেখা গেছে এবং সাথে সাথে ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের শব্দ শোনা যায়। এই ঘটনাটি কিয়েভবাসীর মধ্যে ব্যাপক আতঙ্ক ও সন্ত্রাস সৃষ্টি করেছে। হামলার সতর্কতা ইতোমধ্যেই জারি করা হয়েছিল, তবুও প্রায় 7 ঘন্টার বেশি সময় ধরে এই হামলার হুমকি কিয়েভের আকাশে মেঘের মতো ঘনিয়েছিল। বাসিন্দারা রাতভর ভয় নিরাপদ আশ্রয়ের খোঁজে ছিল। এ হামলার প্রভাবে কিয়েভের একটি আবাসিক অ্যাপার্টমেন্ট ভবন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লিমেনকো মঙ্গলবার এক অফিসিয়াল বার্তায় জানিয়েছেন, এ নৃশংস হামলা কমপক্ষে 14 জন প্রাণ হারিয়েছেন এবং 44 জন আহত হয়েছেন। আহতদের অবস্থা অনেকের গুরুতর। মন্ত্রী আরও বলেন, কিয়েভের আবাসিক এলাকা ছাড়াও স্কুল, কলেজ ও অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ধ্বংসযজ্ঞের ফলে শহরের নাগরিক জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেক পরিবার তাদের বাসস্থান হারিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এবং নানা ধরনের সেবা অব্যাহত রয়েছে। স্থানীয় উদ্ধারকারী দল রাতভর ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষদের উদ্ধার কঠোর পরিশ্রম করেছে। তারা অনেক জীবিত মানুষকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন এবং তারা এখনও অনেক লোক নিখোঁজ হয়েছে। উদ্ধারকর্মীরা অব্যাহত তাদের জীবন অভিযান চালিয়ে যাচ্ছেন। এই হামলার কারণে শহরের বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ ও পানির সরবরাহ বন্ধ হয়ে গেছে, যা বেসামরিক মানুষের দুর্ভোগ ও আরও বৃদ্ধি করেছে। অনেকেই পানীয় জলের সংকটে পড়ে আছে এবং অন্ধকারে রাত কাটাচ্ছেন। বিশ্বব্যাপী এই হামলার নিন্দা জানানো হচ্ছে এবং যুদ্ধবিরতি কামনায় দৃঢ় আহ্বান উঠছে। চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতের ফলে সাধারণ মানুষ প্রতিনিয়তই মানবিক দুর্দশার মুখে পড়ছে। এই হামলা সেই কষ্টকে আরও গভীর করছে। বিশ্ব নেতারা দ্রুত শান্তি প্রতিষ্ঠার জন্য একযোগে কাজ করার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন, যেন যুদ্ধ বন্ধ নয়, ক্ষতিগ্রস্তরা দ্রুত চিকিৎসা পায় এবং কিয়েভ সহ ইউক্রেনের সাধারণ মানুষের জীবন পুনরায় স্বাভাবিক হতে পারে। মঙ্গলবার সকাল পর্যন্ত ইরান ইসরায়েলের সংঘাতে সর্বশেষ পরিস্থিতি ও উত্তাপ। মঙ্গলবার সকাল পর্যন্ত মধ্যপ্রাচ্যের ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত ব্যাপক মাত্রায় তীব্র হয়েছে। সামরিক হামলা থেকে কূটনৈতিক উত্তেজনা, সব ক্ষেত্রেই নতুন পাল্টা আঘাত ও উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে। দুই দেশের শুধু দ্বন্দ্ব তাদেরই নয়, পুরো বিশ্বকে উদ্বিগ্ন করে তুলেছেন। চলুন বিস্তারিতভাবে জানি এই সংঘাতের সাম্প্রতিক পরিস্থিতি কী রকম।
প্রথমত, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের জরুরি সতর্কতা দিয়ে শহর ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এরপরেই তেহরানে একাধিক বিস্ফোরণের ভয়াবহ শব্দ শোনা যায়, যা জনজীবন ব্যাপক আতঙ্কের সৃষ্টি করেছে। একই সঙ্গে চীনের দূতাবাসে তাদের নাগরিকদের সতর্ক করে জানিয়েছেন যেন দ্রুত তারা ইসরায়েলের থেকে বেরিয়ে আসেন এবং নিরাপদ নিজের নিশ্চিত করেন। ইতিমধ্যে ইসরায়েল তেহরানে অবস্থিত ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে বিমান হামলা চালিয়েছে। এই হামলার ফলে সাময়িকভাবে সম্প্রচার বন্ধ হয়ে গেলে পরবর্তীতে তা আবার চালু হয়েছে। এই হামলায় অনেকেই নিহত এবং আহত হয়েছেন। ইসরায়েলের দাবি করছে, ওই টেলিভিশন ভবনটি সামরিক কাজে ব্যবহার করা হচ্ছিল, তাই হামলা চালানো হয়েছে। সামরিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার মাঝে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আশা করেছেন যে দুই পক্ষ সব সময় থাকে আলোচনায় বসবে এবং সংঘাত নিরসন সম্ভব হবে। তিনি উভয় পক্ষকে শান্তির পথ খোঁজার আহ্বান জানিয়েছেন। তেহরান ইসরায়েলের নতুন হামলার ভয়ে হাজার হাজার বাসিন্দা নিরাপদের খাতিরে শহর ছেড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে রওনা হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ওই এলাকা বাসিন্দাদের অবিলম্বে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে, যা সংকটের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই যুদ্ধের বিষয়ে বলেছিলেন, আমরা বিজয়ের দ্বার প্রান্তে এবং ইরানের সামরিক সক্ষমতা ধ্বংসের পথে রয়েছে। এই মন্তব্য যুদ্ধের প্রেক্ষাপট তাদের দৃঢ় অবস্থানের প্রমাণ বহন করে। অপরদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই অভিযোগ করেছেন, ইসরায়েল কেরমান শহরের ফারাবি হাসপাতালে হামলা চালিয়েছে। এই হাসপাতালটি সাধারণ মানুষ চিকিৎসাধীন ছিল, তাই এটি এক নির্মম এবং অমানবিক আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্র এই সংঘাতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান উভয়ই মধ্যস্থতার প্রস্তাব নিয়ে এসেছেন, যাতে উত্তেজনা কমানো যায় এবং দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়। নিরাপত্তার স্বার্থে পাকিস্তান ইরানের সঙ্গে সীমান্ত সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে তেহরানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস তাদের নাগরিকদের সহায়তার জন্য একটি জরুরি হটলাইন চালু করেছে, যাতে প্রয়োজনীয় সময়ে দ্রুত সহায়তা দেওয়া যায়। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, পারমাণবিক আলোচনা চালু রাখতে হলে প্রথমে যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইসরায়েলের হামলার কঠোর নিন্দা জানাতে হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশবাসীকে ঐক্যবদ্ধ করে ইসরায়েলের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। সর্বশেষ খবর অনুযায়ী রোববার রাতে ইরানের হামলায় ইসরায়েলের অন্তত ৮ জন নিহত হয়েছে। ইসরায়েলের ওপর এই ধরনের আঘাত এবং উত্তেজনা ক্রমেই বাড়ছে। চীনের দূতাবাস মঙ্গলবার তাদের নাগরিকদের দ্রুত দেশ ত্যাগের পরামর্শ দিয়েছে, যা এই সংঘাতের গভীরতাকে প্রতিফলিত করে। তাছাড়া ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA জানিয়েছেন, দেশটির আকাশসীমা স্থানীয় সময় দুপুর ২টা পর্যন্ত বন্ধ থাকবে, যা সামরিক প্রস্তুতির ইঙ্গিত দেয়।
আরও উদ্বেগজনক খবর, ইরানের ইসরায়েল হামলায় হাইফার বাজান তেল শোধনাগারে বড় ধরনের ক্ষতি রয়েছে। বাজান গ্রুপ জানিয়েছে, তাদের বিদ্যুৎ ও স্টিম উৎপাদনকারী পাওয়ার স্টেশন ব্যাপকভাবে ধ্বংস হয়েছে, যার কারণে তাদের সকল রিফাইনারি স্থাপনাগুলো সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। হামলায় 3 জন কর্মচারী প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের উত্তরে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত, উত্তেজনা ছড়িয়ে মিদির মধ্যে। ইরান আবারও ইসরায়েলের উত্তরাঞ্চলে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি নতুন করে উত্তেজনাপূর্ণ করে তুলেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই হামলার তথ্য নিশ্চিত করেছে এবং সতর্ক করেছে যে এই ঘটনা উত্তরাঞ্চলের জন্য বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি এই খবর পরিবেশন করেছে। আইডিএফ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার সময় উত্তরাঞ্চলে সাইরেনের আওয়াজ প্রতিধ্বনিত হয়েছে, যা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে। তাদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ সতর্ক অবস্থানে থেকে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নিচ্ছে, যাতে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র আক্রমণের হাত থেকে জীবন রক্ষা সম্ভব হয়। এদিকে ইরানের এই হামলার ফলে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ইসরায়েলের ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস। তবে পরিস্থিতি ক্রমেই গড়িয়ে যাওয়ার আশঙ্কা থেকে সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে। এই ধরনের হামলা শুধু সামরিক নয়, বরং মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী নিরাপত্তা সংকটেরই একটি অংশ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বন্দর নগরী হাইফাতেও সাইরেনের শব্দ শোনা গেছে। গত 4 দিন সেখানে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, যার জেরে 3 জনের প্রাণহানি ঘটেছে। হামলার প্রভাবে শহরের প্রধান তেল পরিশোধনাগারকে বন্ধ করে দেওয়া হয়েছে, যা স্থানীয় অর্থনীতির ওপর বিরূপ প্রভাব ফেলেছে। বিশ্লেষকরা বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার এই উত্তেজনা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যা শুধু ওই অঞ্চলের নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের বিষয়। বর্তমানে পরিস্থিতি নজরদারির মধ্যে রয়েছে এবং বিশ্ববাসী উৎসুক চোখে দেখেছে ভবিষ্যতে এই সংঘাত কোন দিকে মোড় নেবে। এই সংঘাত যদি আরও বাড়ে, তাহলে তার প্রভাব পুরো বিশ্ব রাজনীতিতে ছড়িয়ে পড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং মধ্যপ্রাচ্যের এই সংকট ও উত্তেজনা এখন আন্তর্জাতিক নিরাপত্তার এক গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ পরিণত হয়েছে, যা দ্রুত ও স্থায়ী সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। উপরোক্ত বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।